Hi friends, আমার ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত।
আরে ওই মাছ বলছি।
আমি উত্তর চব্বিশ পরগনার ছোট্ট শহর থেকে MIRA SIKDER VLOG। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো এই যে আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর সকাল। বেচারারে বললাম রোজ সকালবেলা ঘুম থেকে ওঠো, আজকে একটু দেরি করে ওঠো, ঘুমাও। সে আটটা বাজেনি লাফ দিয়ে উঠে গেছে, এই যে পালাচ্ছে, এখন বাজারে যাবো। তো এখন বাজারে যাব।
গেঞ্জি ঠিক কর ভাই,
আজকে বাজারে যাওয়ার অনেক দর্শক আছে, শুধু আমি নই। এই যে আমার একটা সোনা আছে, এ হচ্ছে আমার ভাইঝি। এই দেখো, তোমার নাম কি বলো, নাম বলো। মিষ্টি কেন, ভালো নাম বলো, কি নাম বলো, বলো। তোরে উঠাইতে পারি না, আমাদের গলা বাইরে গেছে, তোরে উঠাইতে জিভ বাইরে হয়ে গেছে। তো যাই হোক, চলো আজকে বেতবেড়িয়া বাজারটা তোমাদের সাথে পরিচয় করাই।
দিদিরে দিদিরে আমরা নিয়ে যাচ্ছি, তোমার হচ্ছে এনে দেয় হ্যাঁ।
এবার যে আটটা বেরিয়ে গেলাম, রোদ উঠে গেছে। দরকার ছিল ছটার সময় বাজারে বেরোবার, কারণ এত রোদ এত গরম। তো যাই হোক, সব শেয়ার হবে। জামাইয়ের ভুড়ি ভোজ কেমন হবে, আগের বার তো জামাই সেই ভুড়ি ভোজ করেছে, এবার দেখো দাড়ি ফাড়ি কেটে একাকার হয়ে গেছে জামাই। বেচারা লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসতে। এমনি ঠিক আছে, কিছু বলার হলে তখন তো একদম পকড় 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 বলে দেবে। সবুজে সবুজ, দেখো এই যে বৃষ্টি হয়েছে না, শুধু একটা হয় বৃষ্টি হলে একটু সমস্যা হয়, বাকি কিন্তু দেখো সবুজে সবুজ শুধু। আর এক্ষুনি ট্রেন আসছে, দেখো তোমরা, এই দৃশ্যটা জাস্ট অপূর্ব লাগে। এই যে দেখো, এই যে ট্রেন যাবে, এই দৃশ্যটা কিন্তু অসাধারণ অসাধারণ লাগে। মানে এত সুন্দর একটা লোকেশন এখানে, যে মানে এই ট্রেনটা আসে, দেখো তোমরা, এত ভালো লাগে। এই দেখো, এইটা কিন্তু খুব মিস করি। দেখো ছাগল, গ্রামে এখনো জানো ছাগল দেখা যায়। দেখো জামাই ষষ্ঠী ট্রেনের অবস্থা দেখো, এখনো লোক উঠতে পারেনি। ষষ্ঠী ষষ্ঠী সেই লেভেলের ভিড়। হ্যাঁ, ট্রেনে ওঠার জায়গা নেই। দেখো দেখো দেখো,
ও সেরম মাছ, উল্টো পাল্টা মাছ। ও দশ টাকা সবই পঞ্চাশ টাকা সব, পঞ্চাশ টাকা। লাস্ট কত দিন?
তুমি পাবদা তিনশো করে দেবে?
উড়িষ্যার মাছ, লোকাল মাছ।
তিনশো করে দেবে পাবদা?
কি পাবদা এক কিলো নিলে তিনশো আশি টাকা নেবো।
হ্যাঁ বাবা, ও মাছও লাগবে না। রাস্তায় গান করতে করতে আন্দোলন করো, জামাইরা কেন ব্যাগ বইবে?
আরে আমি এসব কেনা গো কিছু বললে হ্যাঁ,
আর এতক্ষণ কি কি তোলপাড়, কি তোলপাড় রাস্তায়, যে সবাই সবাই রাস্তায় নামো, জামাইরা কেন ব্যাগ বইবে, সবাই আন্দোলনে।
আমার মতো ছেলেই হয় না।
এই দেখো, এই যে কত কিছু নিয়ে এসছে দেখো ব্যাগ করে, মানে বাজারে নিয়ে গেছিলাম সঙ্গেও মাল লিচু সব দেখাবো তোমাদের সাথে কি কি হয়েছে। ওই যে জামাইয়ের জন্য দেখো রান্নার জোগাড় চলছে, কি কি আনা হয়েছে সব দেখাচ্ছি তোমাদের কাছে। প্যাক করা হয়ে গেছে সব কিছু, গুছিয়ে ফেলেছি। তাও এই যে কী কী আনা হয়েছে আমি দেখাচ্ছি তোমাদের কাছে। জামাই লাউ খেতে ভালোবাসে, লাউ হবে, এদিকে পুঁই শাক রয়েছে। যাই হোক, চলো তোমাদের সাথে দেখাই কি মাছ এনেছি। এই হচ্ছে চিংড়ি, ঠিক আছে, দেখে নাও। এটা হচ্ছে চিংড়ি, চিংড়ি গেল। এটা কি আছে? এটাই হচ্ছে এই যে দেখো পাবদা, চিংড়ি পাবদা। আর এইটার মধ্যে কি আছে বেরো, এটার মধ্যে রয়েছে মাংস। যাই হোক, আর এই যে কুকারে বসানো রয়েছে, সকালে জল খাবার হবে, তার জন্য কি বানাচ্ছি তোমাদের সাথে সেটাও শেয়ার করছি, সঙ্গে থাকো।
কই
লুচির লেচি করা রেডি, আলুর আলু সিদ্ধ রেডি, ধনে পাতা কুচি, লং টমেটো কুচি সব রেডি চলছে। এই যে লুচি লুচি বেলা হয়ে গেছে, ফোন খারাপ হয়েছে, লুচি বেলা হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে।
ফোন ওই রকম হয়েছে কেন?
এবার দেখো আমি তেলে একজনকে ছাড়ি।
বাবাই বউ তো শুধু দেখতে চায় তোমার ভিডিও, খুব ভালো লাগে।
কে কে কে?
বাবাই বউ
ও
নাম্বার নিচে মনে আছে পূজার সময়, দুর্গাপূজার সময়
হ্যাঁ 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 মনে আছে। হ্যাঁ, অনেকবার লাইভ জয়েন করেছে না আমার।
খুব ভিডিও দেয়, শুধু ভিডিও দেয়।
দেখো ফুলকো ফুলকো লুচি কে খাবে চলে আসতে পারো।
ওই মেস
আমার হাতের লুচি এরকম ফুলকোই হয় কিন্তু।
পড়ছে মাথায় লাগবে,
বরফ দাও, বরফ দাও।
কোথায় পড়ছে?
বড় পাশে যাইতো চেহারার উপর
ওই একজন পড়ে গেছে।
কোথায় লাগছে দেখি?
নিয়ে আয় চেহারার উপর তো বড়।
লুচি মানেই কিন্তু এরকম ফুলবে, দেখো তোমরা প্রত্যেকটা লুচি কিন্তু এভাবে ফুলবে আমার।
কোথায় লাগবে? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাও।
এই যে
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এখানে বসো, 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 বসো। তুমি ভালো তো। দাঁড়াও, দাঁড়াও।
ও জামাইয়ের জল খাবার, ফুলকো ফুলকো লুচি, সঙ্গে আলু কষা, দেখে নাও তোমরা, সঙ্গে রয়েছে আম।
এই যে
শিগগিরই ভাত দে, আমি মাছ কাটতে যাবো।
দেখেছো লুচি কিন্তু ফুলকো ফুলকো লুচি একদম। তো নিয়ে যাওয়া হচ্ছে, যাই।
হয়েছে?
মাছগুলো খারাপ হয়ে যাবে।
চলো চলো ফুলকো লুচি, তুমি কার বাড়িতে যাবে, কার কাছে যাবে?
ওটা পিসে উঠবে, পিসে বসবে।
চলো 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 দেখি তুমি কার কাছে যাও, কার কাছে যাই।
ভাই
যে চলে আসো, এখানে বসে খেও পাখার তলে। চলে এসো চলে এসো চলে এসো, এখানে বসে খেয়ে নাও।
হ্যাঁ,
আবার ওইদিকে যাবা, দিচ্ছি সবাই ওই মিষ্টি মিষ্টি সব মেলেও।
পাখাটা ঘুরিয়ে দে দিকে।
বসো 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 তুমি আগে।
দাও দাও,
আয় তুমি বসো,
না
এইদিকে আগে আসো। আচ্ছা ওইদিকে যাও।
লুচি আমি ভাজছি আর গরম গরম দিচ্ছি, বুঝলা, খেতে থাকো। মিষ্টি খাওয়া তো নেমে পড়ো।
জামা পরি নাই।
জামা পরো না কেন তুমি? তা শ্বশুর বাড়িতে খালি গায়ে বসে রয়েছ। যাও বসে পড়ো, যাও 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 মিষ্টি যাও।
বসা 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 বসা
হাত ধোয়ার জল দে না, জামাই খাইতে দি।
বসা বসা।
হাত ধুইতে হবে, মাথায় মোছো।
না না বুঝতে না।
বসো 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 বসো, হ্যাঁ বসো,
এই ঠান্ডা জলের বোতল দিলাম, বরফ। হুম, ঠান্ডা করে খাবে, দিন গরম না।
হ্যাঁ বসো বসো, সব বসে পড়ো।
এ নাও হাত ধো, নাও হাত ধো।
হ্যাঁ এই যে নাও নাও, চলো চলো নাও।
ওরে বাবা, রোহিত তো হাতটা আগে বাড়াইলো। আর রে
হ্যাঁ হয়েছে।
ভাইয়ের সাথে মিল বলছে ওই।
মিষ্টি, তুই আসবি না? তুই নামবি না? তুই নামবি?
মুখে
ওই মাইয়ে নামবি তো, হাত ধো।
না না
নে যা, আমি লুচি দিচ্ছি না, খেয়ে নিক একবারে। আমি লুচি দিচ্ছি।
না না
কি কি
এর আবার দাঁতে কি হয়েছে?
এ ভাই খাক আগে না।
দাঁড়াও, এদিকে আসো এদিকে আসো
আম খাইয়ে দাঁতে আমের শ্বাস ঢুকে গেছে রে। না না, এবার বার করো।
এদিকে আসো, দেখি দেখি কোথায় দেখি।
যা ভালো ভদ্রভাবে খাবি, ঠিক আছে?
ও দেখেছি দেখেছি, দাঁড়াও দাঁড়াও।
আমের শ্বাস বার করা হচ্ছে দাঁত দিয়ে। বাইরে হয়েছে, বেরোচ্ছে, বের করো বের করো বের করো।
না
ঠিক আছে, আবার খেয়ে নাও। কই গো?
এই নিচে নিচে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো, হ্যাঁ এই বার করতে এতক্ষণ দেখি আর একবার খোল, মুখ খোল আর একবার দেখি।
এখন এ নাও,
আর নাই আর নাই
এই আছে, দাঁড়া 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 দাঁড়া, এই তো বাইরে গেছে।
এখন ভাত দেখো।
দেখি আর আছে?
নাই, আর আছে?
আর নাই, সব বার আছে।
হ্যাঁ আর নাই বলছে, আর নাই।
আর নাই, বার করে দিচ্ছি। নাও এবার খাও, নেমে যাও সবাই। দিলাম তো জল, নেমে যাও নেমে যাও নেমে যাও, সবার ময়দানে নেমে যাও।
না এই যে সব, চলে আসো চলে আসো, এদিকে আসো।
চলে আসো চলে আসো, নাও খাও।
হ্যাঁ বসো সব, এই তো গোল করে।
হুম, দাও, আমি লুচি দিচ্ছি, ভাজছি আর গরম গরম লুচি দিচ্ছি, খেতে থাকো।
এ মুখে তো মারায় ভাইরে বলছি খাক আলাদা।
না দিস না,
দেখো, এই যে এক দর্শককে নিয়ে খেতে বসেছেন।
ভাত খাবি
দেখি অ্যাকশন বলো, অ্যাকশন বলো, কেমন হয়েছে?
তারপর ভাত দিল।
গলা পর্যন্ত শুধু ভালো, মানে ভালো হয়নি।
হয়েছে। হুম ভালো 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 ভালো।
এত কষ্ট করে রান্না করি, আমার কোনো সময় বলে না একটু খাও।
খাও।
দেখো তুমি,
এবার
আসো আসো
এত কষ্ট
এক চড় মারবো
বসো
করে রান্না করলাম,
করলাম।
বসো বসো
একবার বললো না যে একটু খাও। এই বাধ্য হয়ে দেখো থালা দিয়ে কেড়ে কুড়ে খাচ্ছি।
আসো, এই যে বসো বসো বসো
এবং এই আলুটা নিয়ে নাও,
আসো।
এখানে অনেক আলু রয়েছে,
এই নাও, এই বেগুনটা নাও, এই বেগুনটা নাও।
আমের প্লেটটা ভেতর নিয়ে আসবি, ওই প্লেটটা
কেড়ে কুড়ে খেতে হচ্ছে।
আচ্ছা হ্যাঁ
এত কষ্ট করে রান্না করি বোঝে না, কোনো সময় বলে না একটু খাও, শুধু নিজে খাবে, শুধু নিজে খাবে। নাও
একটা রয়েছে, ওটা খাবো না।
ধরো, খাইতে দেবো,
আচ্ছা।
খাবা তো
খাওয়াই তো দেবে না, কি করবো, কষ্টের ব্যাপার, নিজে নিজে খেতে হবে।
মা কিন্তু আমি বললাম
তুই তাহলে ঘরে যাইয়ে গামলা করে নিয়ে আয়, একটু আমি আলু।
ঘরে নিয়ে আয় একটু।
আসলাম রান্নার জোগাড়ে। দেখো বড় বড় পাবদা, এই পাবদা মাছ ভাজা হবে, মাংস হবে, পুঁই শাকের তরকারি হবে আর লাউ হবে। সেই কারণে কিন্তু আমরা যত টাইম মানে হচ্ছে যত রেসিপি কমিয়ে পারি, কারণ মাছটা ঝোল করবো না, তাই পাবদা মাছটা ভাজবো। বৃষ্টি আমার খুন্তি এনে দাও তো সোনা, খুন্তি কোথায়? তো এই দিয়ে দিচ্ছি তেল। হ্যাঁ হ্যাঁ দেখেছো, দেখো সবাই। ও মা, মা গো মা, ও বাবা রে, পাবদা পেটে তেল ছিটলো গায়ে। পালা পালা মীরা পালা, এই আসবি না এদিকে পাবদার তেল। ওই দেখ, দেখেছিস ফাটে দেখ পাবদার আওয়াজ। দেখো তোমরা পাবদার একটু ডিমগুলো দেখো, কি পরিমাণে পাবদার ডিম দেখেছো? দেখো দিয়ে দিলাম তেলে এটাকেও। এই যে ছেড়ে দিলাম তিনজনকে। দেখে নিয়েছো? দেখো চিকেন কষা, পুঁই শাক দেওয়া না তো? ঠিক আছে খাও একা একাই।
জামাই,
দেখো
এই জামাই
ভয়ও খাও,
কি করবো, আমি মাথায় নেবো?
এবার খাওয়া হয়ে গেল।
ঢালা বুড়া খাওয়াই দাও।
তাহলে মাথায় নেই।
ওই বল এখানে হয়।
আমি একটু খাওয়াই দিই, নাও।
না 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 না,
পায়ে ধরিস।
তুমি ঢালা বুড়ো খাওয়াই দাও।
আস
না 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 আলু খাও।
ননদ খাও,
সব যদি আমার
আমিও খাওয়াই দিই। বোন আমটা মিষ্টি কিন্তু স্বাদ হচ্ছে, পেঁপে খাই দেখি।
এগুলো কি দেখাবো?
কি হয়েছে মিষ্টি?
এখানে আয়।
ঠিক আছে মিষ্টি, আসো।
কি হয়েছে?
না।
দাঁড়া দাঁড়া, এগুলো এগুলো কি কি
মিষ্টি
আরে মা কিনে নিয়ে এসছে।
কি
কি পেঁপে আমি কি করে বলবো কি পেঁপে জানো? আমি পেঁপের না
গাছে এত বড় পেঁপে হয়েছিল বোন, জানো পেকে গেছে, পড়ছে গাছে।
জানি আমি।
না না, এই পেঁপেটা আলাদা,
এটা বাজারের।
কালারটা দেখো চবা কিরম।
লিচুটাও দারুণ, লিচুতে কিন্তু পোকা থাকে, দেখে খাবা সবাই।
এখানে যাও
আরে না, এগুলো ই লিচু, ঠিক আছে?
যাকে যাও
এই এই লিচু কিরম পোড় দেখছে,
যাও যাও যাও।
মিষ্টি যাও শোনা ডাকে, জামাইয়ের কিন্তু ভুড়ি ভোজ চলছে, কোটা লিচু এরমই হয়।
তো শ্বাস ইয়ে কোনো মিষ্টি নাই।
এবছর প্রথম তালের শ্বাস খাচ্ছি।
আমি খাইছি, আমার বাবা নিয়ে গেছে। আমি খাইছি মনে টক না, একটা তালের শ্বাস খাও।
নুন লেগে করে।
হম, স্যালাড খায় না ও, বাবা মাংস স্যালাড খাওয়া।
তাই না? তার গিয়ে তালের শ্বাস মিষ্টি নাই গো বলো।
এই যে দুপুরের খাবার কিন্তু দিয়ে দেওয়া হয়ে গেছে।
নাও
এই দেখো মাছের ডিমটা দেখো, এই এই ডিম কিন্তু আমার, যেই খাচ্ছ আমার দিয়ে খাবা।
ভাত খাও, ভাত ভাত খাও, ভাত খাও,
মিষ্টি একটু দিয়ে এখানে বের করে
ভাত খাও, ভাত। হ্যাঁ খাও খাও খাও।
বাতারি খাইতে দে।
না, সেই না।
হুম, একটা ডিম।
দেখো কি কি দেওয়া হলো,
হ্যাঁ মিষ্টি,
মাছ, ভাতটা সরাও, শাক ভাজা,
তুই পিছনের দিকে যা, ওই জামাই থালে ভাত
না,
আর
যাইবে।
না না থাক না, বসো।
এই যে রইলো মাংস, ঘ্যাট, লাউ।
বাবার পাশে আগাও, এই
এই তো বসে, আরে বসো।
আর দেখি বিকেলে রয়েছে আরও পাবদার রেসিপি রয়েছে।
না আগাও, ভাত খায় না পয়সা
এই যে মা আম কই, আম দিয়ে দাও থালার পাশে, মানে একটা প্লেটের উপর একটা ছোট প্লেট দে না।
থালার পাশে
এই যে মিষ্টি আমার ভাইজি, এই যে আমার ভাইপো, সকালে তো জল খাবার খেলো দারুণ সবাই মিলে।
এই যে এই যে ডিম, এই যে এই যে এই যে এই যে মাছ, এই যে এই যে মাছ, এই যে। হ্যাঁ খাও, খাও নাও, খাও নাও।
এই যে আমার মেজো দাদা ভাই মিনি, এই যে এই দেখ, এই দেখ, এই মিনি, এরা মাইয়া ঢুকছে,
হ্যাঁ বাবা দিয়েছে, খাও খাও খাও।
কি
বাচ্চাদের।
দেবো এদিকে বেরিয়ে আয়,
ও ঢুকবে না ঘরে, ও ঘরে ঢুকবে না।
হ্যাঁ খাও নাও।
ঘরে ঢুকতেছে,
মাছ এই যে, খাও খাও খাও।
তোমারে খাওয়াইবে, তোমারে
জল,
দিয়ে দেবে তুমি ডিম
খাওয়াই।
এই জলটা ফেলে দেয়,
কাটা।
দিচ্ছ কেন? এই দেখো ও খাবে না,
এই দুটো কাটা কাটা ফেলে
ও ডিম খাবে না,
ও খাবে না ডিম,
না, দিয়ে দিন।
এই যে দেখে নাও,
ও বাবা দিচ্ছে ডিম।
ওই যে ডিম খাবে না বলছে।
দেখে নাও, ঠিক আছে? কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। তোমার দাদা ভাই এখনো রাতের ভুড়ি ভোজ বাকি আছে। এই তো মেজো শালা বউ, এবার ছোট শালা বউ আসবে খাওয়াতে।
দেখে হ্যাঁ হ্যাঁ
এই যে ছোট আব্বা, ছোট আব্বা খাইয়ে দিতে গেছিল কেন? ছোট আব্বা খাইয়ে দিতে গেছিল?
ডিম ডিম
না, ডিম খাবে না, ওই মাছের দিকে।
ও মাছের ডিম খাবে, মাছের ডিম খাবে না?
দাও জল দাও। ঠিক আছে,
লাউ, আমার লাউ দাও তো,
এইটা দে পুঁই শাক দে,
না
লাউ দেবো না ঘ্যাট দেবো আগে?
পয়সা
মাংস কি কি মাম এক পাঁচা দেবো একদম ভাত খাবে।
পুঁইশাকটা কেমন হয়েছে আমার তো দেখে মনে হইতেছে না। চিংড়ি মাছ তো দিলাম জমবাগা।
দেখো
আর দিই না, পাত্র রেখে দেবো।
এখন একটা বকা দাও,
আরে পাতা তো সব পচে গেল।
এখন একটা বকা দাও, ভাত খায় না।
এই যে একে প্রত্যেকটা কথায় বকে বকে খাওয়াতে হচ্ছে আমাকে। কেন আমাকে বকতে হবে? হ্যাঁ
আর থাক না, খাবে না।
এনে নে
লেবু দেবো মা, এক পিস দাও, তোমার আবার মায়ের চাইছে লেবু। ওই মেয়েটা তোর থালা দিয়ে চটকে দে, কারণ নাহলে নষ্ট করবে।
না এরকম করলে হইবে না। নেই
তাকাও একবার জামাই, এই যে জামাই।
দে এখান মিষ্টি দে, ও খাইবে তো লেবু।
না দিয়ে দিচ্ছে মেজো, তাহলে ম্যাডাম দিলাম তো সবাই রে।
ওইটা পিসি বকবে কিন্তু তাতে খাবি।
রয়েছে কিন্তু ক্যামেরা ধরে এদিকে।
বুঝলাম।
এই যে আমার মা শাক ভাজা দিয়েছে সবাই রে।
মাংস না, মাংস মাংস
ও মা, তো তুমি চিংড়ি নাও, সব চিংড়ি বেছে বেছে আমাকে দিলা শাক ভাজা।
চুপ কর, চিংড়ি মাছ আমি খাবো না।
ধরো না, এবার মিলেমিশে খাও।
ডিম তুমি
কি খাবি না? দেখো ডিমে মিষ্টি দে, নাহলে আমাদের ডিম ফেলে দিচ্ছে।
না খাইবে না।
ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্ত। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে যাবে। আর যারা নতুন চ্যানেলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে। এটা হলো দুপুরের, তো যাই হোক রাতের ভুড়িভোজ তোমাদের সাথে শেয়ার করবো। এটা ছিল মেজো শালা বউ, এবার বাকি হলো ছোটো শালা বউয়ের খাওয়া দাওয়ার রেসিপি। তো যাই হোক, টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, টাটা।